কান্না করে না, কান্না করে না।
বাবা,
তোমাকে আমি আইসক্রিম দিছি না, কান্না করে না। দেখি তোমাকে, দেখি একটু মা, তাকাও আমার দিকে।
বাবা হয়তো যাবো।
এখন আবার বাবার কাছে যাবা? তোমাকে আমি আইসক্রিম দিছি না? এত কান্নাকাটি করো, বাবা চলে গেলে কান্নাকাটি করা লাগে প্রত্যেক দিন।
বাবা আসবে?
হ্যাঁ বাবা আসবে, পরে আসবে।
বাবা ছাট করতে আসবে?
হ্যাঁ বাবা এখন দোকানে গেছে না।
বাবা খাট করে?
হ্যাঁ।
এখানে কাজ, এখানে কাজ।
হুম হুম। ইয়াম্মি।
চাচি।
আইসক্রিমটা খাওয়া শেষ, অমনি দুষ্টামি শুরু হয়ে গেছে তোমার। হ্যাঁ, এটা কোনো কথা? ওইটা কিসের বাটা তুমি বের করছো? হ্যাঁ, তোমার জন্য তো আমি কোনো কাজ করতে পারতাছি না। খেলনা দিয়ে খেলো, কিন্তু সরাবার সিট আবার কম, ঠিক আছে? এই আমাদেরকে টাকাবা না তুমি? এ বুড়ি, আইসক্রিম তো একটা খাইলা তুমি। সকাল সকাল উঠে কেউ আইসক্রিম খায়?
তোমার জন্য রান্না করি।
আমার জন্য রান্না করবা?
হ্যাঁ, রান্না করি।
আমার জন্য কি রান্না করবা?
মাছ আলু ভাত।
মাছ আলু ভাত? আচ্ছা ঠিক আছে, রান্না করো তাহলে। হ্যাঁ, আমি তোমার জন্য মাছ রান্না করতেছি। আচ্ছা ঠিক আছে।
তোমার জন্য রান্না করি। মা, কি?
এটা বার্ড।
ভাত।
হ্যাঁ
এখানে উড়ে?
হ্যাঁ, আকাশে উড়ে।
আষাঢ়ে?
আকাশে।
আষাঢ়ে?
হ্যাঁ
আষাঢ়ে?
হ্যাঁ,
কি করে আম্মা?
তুমি খেলো, আমি একটু মাছ দেখে আসি। ওটা বার্ডের পাখা, ওইটা দিয়ে ফ্লাই করে। এদিকে মাছ এত ছিটতেছে। দাঁড়াও বাবা, আসতেছি একটুখানি মা, আর একটু মাছটা হয়ে নাই। কোনটা বাবা? ওটা তো পাখির চোখ, ঠোঁট। হ্যাঁ লিপ, সরি ভুল হয়ে গেছে আমার। হুম, ওটা দিয়ে তুমি চালাবা।
চালাও।
মা চালাই একটু।
তুমি চালাও, আমি তো ওটা দিয়ে চালাইতে পারবো না, ওটা ছোটরা চালাইতে পারে।
বাবু, ছোট বাবু,
ছোট বাবুরা চালাইতে পারে। হ্যাঁ জি হ্যাঁ, তাহলে তুমি রান্না করো,
ও হাই না। তোমাদের জন্য, তোমাদের জন্য।
আমি একটু সবগুলো গুছাইয়ে নেই, এইগুলো সব গুছাইয়ে নেই ঝটপট করে।
না, দুধ ছাড়বে না,
কেন
খেলা শেষ।
খেলা শেষ করে ফেলবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।